ট্রেন থেকে নেমে আমরা একটা অটো করলাম, এই দাদার অটোতেই যাব। তা এখানে পুরী পর্যন্ত ওনারা 40 কিংবা 50 টাকা করে চাইবেন পার হেড, এটা আপনারা মাথায় রাখবেন। তা আমরা এখানে 40 টাকা করে পাঁচজন 200 টাকা দিয়ে অটোটা করলাম। আমরা আমাদের পুরী ট্রিপে এবারের হোটেল হোটেল স্বপ্নপুরী, একদম সি বিচের ওপরেই অবস্থিত। এই হচ্ছে হোটেল আর এই হচ্ছে সি বিচ। এই স্বপ্নপুরী হোটেলে আমি এর আগেও 6 টাইম ছিলাম। তা এই হোটেলটা আমার এতই ভালো লাগে, ভালো লাগার দুটো কারণ, একটা হচ্ছে এনাদের ব্যবহার আর একটা হচ্ছে এনাদের আন্তরিকতা। এনাদের ব্যবহারটা খুব ভালো লাগে, যার জন্যেই আর কি আমি হোটেলটার পছন্দ করি। এখানে রুম আপনি সব রকমেরই পাবেন। ফ্রন্টে যে রুমগুলো দেখছেন, এই রুমগুলো মোটামুটি 3000 3500 থেকে শুরু এই টাইমে। আর পেছনের দিকে যদি নেন সেখানে 1.5, 2, 2.5 হয়ে যাবে। চলুন এবার আমরা ভেতরের দিকে গিয়ে রুমগুলো একটু দেখাই। চলুন হোটেলের ভেতরে যাই। এই হচ্ছে হোটেলের বাম দিক। সমুদ্র স্নান করে এসে এখানটাকে এই জায়গাটায় আপনাকে হাত পা ধুয়ে নিতে হবে, দিয়ে ভেতরে ঢুকতে হবে। আর এই দিকটা দিয়েও যাওয়া যাবে, আর একটা রুম আছে। এই দিক থেকে আপনাদের সমুদ্রটা দেখাই। এই যে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। এই হচ্ছে রিসেপশন, এই দিকেও একটা রিসেপশন আছে। আমাদের রুম ফার্স্ট ফ্লোরে। জয় জগন্নাথ। ফার্স্ট ফ্লোরে 203 নম্বর রুম আমাদের। এই হচ্ছে 202, এই 203 আমাদের। আর এইদিকে এই যে ব্যাকে যে রুমগুলো বলছিলাম, এখানে 6টা রুম আছে, এদিকে আছে 5টা রুম, 11টা। আর সেকেন্ড ফ্লোরেও রুম আছে। এই রুমটা আমাদের 203।
রুমগুলো বেশ ভালো। এই হচ্ছে অনায়াসে তিনজন শোয়া যাবে, ওয়ার্ড্রব আছে, ফ্যান, টিভি আছে। আর এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনিতে বসে আপনি সারাক্ষণ কাটিয়ে দিতে পারেন সমুদ্র দেখে। দেখুন ভিউটা দেখুন। এই হচ্ছে পুরীতে হোটেল স্বপ্নপুরীর ব্যালকনি থেকে এরকম ভিউ, অসাধারণ ভিউ। একটা কথা বলে রাখি, স্বপ্নপুরী হোটেলে কোনো সময় অনলাইন বুকিং হয় না, সবসময় স্পট বুকিং হয়। স্ক্রিনে দেওয়া নম্বরে পুরী আসার 7 দিন আগে ফোন করবেন অথবা পুরী এসে ওই হোটেলে সরাসরি চলে যাবেন। পুরী যতবারই আসি বাঙালিদের একটা আবেগের জায়গা। মানে প্রত্যেক বছর আমাদের বাংলা থেকে কত পর্যটক যে এই পুরী বেড়াতে আসেন তার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। এবং পুরী আসার এখন আর কোনো সিজন নেই যে পুজোর সময় যেতে হবে, এটা নয়। এখন সারা বছরই ছুটি ছাটা পেলে মানুষ ঠিক পুরী চলে আসছেন। আর এইদিকে দেখুন, সি বিচের ঠিক উল্টো দিকে এই হচ্ছে পুরী হোটেল। আচ্ছা, এই পাশে সবগুলোই হোটেল আর কি। এটা হচ্ছে হোটেল ভিক্টোরিয়া ক্লাব হাউস, পরপর আছে। আমাদের হচ্ছে এই হোটেলটা, হোটেল স্বপ্নপুরী। পুরীর এই বিচে এই সকালবেলাটা মর্নিং ওয়াক করতে এত ভালো লাগে। পুরীতে এলে এই একটা উপরি পাওনা যে সূর্যোদয়, কিন্তু আকাশের মেঘ দেখতেই পাচ্ছেন। এই সাইডটা দিয়ে সূর্য ওঠে, এই জায়গাটায়, কিন্তু সূর্যোদয় আর দেখতে পাচ্ছি না। জেলে মাঝিরা কিন্তু যথারীতি মাছ ধরা শুরু করে দিয়েছে। সকালবেলা তো সমুদ্র কিন্তু একদম উত্তাল।
আর একটা জিনিস এবার খুব ভালো লাগলো, ঠিক পুরী ঢোকার মুখেই আর কি, এই যে দেখছেন সব নতুন ঝাউ গাছগুলো বসিয়েছে। এই ঝাউ গাছগুলো যখন তৈরি হয়ে যাবে, একদম স্বর্গদ্বার পর্যন্ত বসিয়েছে কিন্তু, এরকম ঝাউ গাছগুলো যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু এই পুরী সি বিচের সৌন্দর্য আরও বেড়ে যাবে। তার কারণ আমাদের বাংলায় আমরা দেখেছি যে শঙ্করপুরে ঠিক সমুদ্রের কিছুটা দূরেই এরকম ঝাউয়ের সারি ছিল, খুব ভালো লাগতো দেখতে। এবার উড়িষ্যা সরকার সেই ঝাউয়ের সারি কিন্তু এখানে বসিয়েছেন, একদম শুরু থেকে এদিকে স্বর্গদ্বার পর্যন্ত। হোটেল থেকে বেরিয়ে আমরা মন্দির দর্শনে চললাম। আমরা ওখান থেকে একটা টোটো করে নিয়েছি। আপনারা এখানে আসবেন যখন এই মন্দির বা এইসব লোকাল সাইট সিন ঘোরার জন্যে একটুখানি বার্গেনিং করে নেবেন, ওখানে বার্গেনিং সব জায়গাতেই চলে। তা আমরা ওখান থেকে একটা টোটো ঠিক করেছি। আমরা এখানে রামকৃষ্ণ মিশন যাব, রামকৃষ্ণ মঠ যাব এবং এই জগন্নাথ মন্দির দর্শন করব। উনি আমাদের কাছ থেকে 400 টাকা নেবেন বলেছেন। আমরা প্রথমেই এই জগন্নাথ মন্দির দর্শনে এসেছি। মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু সামনে যাই, আরও দেখাবো ভালোভাবে। জয় জগন্নাথ। এখন আপনারা দেখুন পুরীর সেই বিখ্যাত জগন্নাথ দেবের মন্দির দেখতে পাচ্ছেন। এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের মূল প্রবেশপথ। এইরকম চারটে দুয়ার আছে, এই দুয়ার দিয়ে, চারটে দুয়ার দিয়েই ঢোকা আর বেড়ানো করা যায়। আজকে আমরা সকালে এই রামকৃষ্ণ মঠ চক্রতীর্থ পুরীতে অবস্থিত যেটা, সেখানে আমরা সকালে এসেছি। এটা স্থাপিত 1932 সালে। আমরা এই চক্রতীর্থ মঠটা আজ একটু দেখব। এই হচ্ছে এই রামকৃষ্ণ মঠ পুরী চক্রতীর্থের, এই হচ্ছে মন্দিরের রাস্তা। খুব সুন্দর সাজানো গুছানো কিন্তু ছোট্টর উপরে টেম্পল, এদিকে অ্যারো দিয়ে দেখানো আছে মন্দির। এই হচ্ছে গেট। চলুন মন্দিরে যাই। সুন্দর একটা সারদা মায়ের ছবি আছে।
আমি জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে। আমি জপি রাম কৃষ্ণ নাম, গুরু ভজি রে, গুরু ভজি রে। চরণ তার হৃদে রাখি, চরণ তার হৃদে রাখি।
হাতিকুঠি, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ পুরী অফিস। এটা এই রামকৃষ্ণ মঠ চক্রতীর্থের অফিস। জগন্নাথ দেবের মন্দির, রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ দর্শন করে এসে একটু হালকাভাবে টিফিন করে নিলাম। টিফিন করে এবারে এখন সমুদ্র স্নান হবে। সমুদ্র স্নানের পরে তারপরে তখন আমরা লাঞ্চ সেরে একটু বিশ্রাম নেব। সমুদ্র স্নান হয়ে গেছে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের এই পাশেই সোনাপুরী বলে একটা হোটেল আছে। এই হোটেলটা এমনি খাবার ভালো, কালকে আমরা খেয়েছিলাম। আজকেও ওই ভেজ থালি আছে, সেই ভেজ থালিটা নিলাম, 145 টাকা ভেজ থালি। আপনাদের দেখাই, এই হচ্ছে ভেজ থালি, এটা টোটালটা হচ্ছে 145 টাকা। এরপর যখন আমরা ভাত নেব, পার প্লেট হচ্ছে 20 টাকা করে। ভাত দিয়েছে, পাঁপড় ভাজা, লঙ্কা লেবু, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, বেগুন, চাটনি, এটা রসগোল্লা, আলু পটলের তরকারি, বেগুন দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, ডাল। এই হচ্ছে থালি। এই থালিটা হচ্ছে 145 টাকা, ভালোই। এরপর এক্সট্রা ভাত নিলে 20 টাকা করে। আর এরপর যদি ডিম, মাছ, মাংস যেমন নেবে তেমন প্লেট। এছাড়াও এখানে চিকেন থালি পাওয়া যায়, মটন থালি, চিকেন থালি, এগুলোও পাওয়া যায়। আমরা এই থালিটাই নিলাম, কালকে ভালো লেগেছে।
সঙ্গে ঘিও দিয়েছে। খাবারটা খুব সুন্দর আর কি, প্রতিটা তরকারির টেস্টও আছে, ঘিটাও ভালো, ঘি নিলাম, ঘিটাও ভালো। পুরী স্বর্গদ্বার থেকে মিনিট দশেকের হাঁটা রাস্তা। এখানে একটা নতুন বিচ হয়েছে, ব্লু ফ্ল্যাগ বিচ। এই বিচটা বিকেলের একটা আকর্ষণ, এখানে এসে বেশ কিছুটা সময় কাটানো যায়। এই ব্লু ফ্ল্যাগ বিচে থাকার জন্য এখানে গোল্ডেন প্যালেস আছে। এই গোল্ডেন প্যালেসেও এখানে যারা খুব নিরিবিলি পছন্দ করেন তারা এইসব জায়গায় এসে থাকবেন। 20 টাকা দিয়ে আমরা টিকিট কেটে এই ব্লু ফ্ল্যাগ বিচে প্রবেশ করলাম। প্রবেশ করেই বাঁদিকে এরকম একটা সূর্য মন্দির, কোণারকের রথের চাকা, পুরোটাই আর কি সাজানো, হ্যাঁ, যতটা পেরেছেন সাজিয়েছেন। এখানে এই মাঝখানে দাঁড়িয়ে দেখুন, এই সোজা চলে গেল সি বিচ, ডান দিকে চলে গেল এই দিকটা একটা পার্ক টাইপের, এই দিকেও একটা পার্ক টাইপের। রাস্তাটায় সব পথ নির্দেশ করা আছে দেখুন। এই রাস্তাটায় গেলে fitness centre, children's play area, toilet আর ফার্স্ট স্টেশন। আর যদি ডান দিকে যাই, ডান দিকে আছে চেঞ্জিং শাওয়ার আছে, ওপরের দিকে সিটিং চেয়ার আছে, জগিং ট্র্যাক আছে, আর হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার আছে। যারা খুব নিরিবিলি পছন্দ করেন তারা এই জায়গায় 2-4 দিন অনায়াসে ছুটি কাটিয়ে যেতে পারেন। গোল্ডেন প্যালেস, এর ঠিকানা blue flag beach. Blue flag বিচের মধ্যে ঢুকেই এইরকম একটা হোটেল, গোল্ডেন প্যালেস। বিচের মধ্যে কিন্তু কার্পেট পাতা, মানে এটা দিয়ে গিয়ে আপনারা এই সমুদ্রে ঘুরে বেড়াতে পারেন। এখানে কিন্তু ব্লু ফ্ল্যাগ বিচে প্রবেশের জন্য 20 টাকা নিল, কিন্তু এখানে যদি কেউ স্নান করতে চায় তাহলে কিন্তু 50 টাকা। মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি একটা কিছু এখানে কুড়িয়ে পাবেন না। দেখুন বালিটা দেখুন, আর এখানে বসার জন্য কতগুলো চেয়ার আছে, এদিকেও আছে। এখন ভাটা পড়ে গেছে, যার জন্য অতটা সমুদ্রের নেই। সমুদ্রের ভিডিও তো প্রচুর করেছি, তাও আপনাদের একটু দেখিয়ে দিই, যেহেতু নতুন একটা বিচে এসেছি, ব্লু ফ্ল্যাগ বিচ। ওই দিকটাও একটু দেখিয়ে দিই।
ওই দূরে যে দেখতে পাচ্ছেন, ওই দূরে ওইটা হচ্ছে আমাদের ওই স্বর্গদ্বারের ওইখানটা। ওই যে প্রচুর, দেখি জুম আসে কিনা, এই দেখুন, এই যে এই জায়গাটা হচ্ছে স্বর্গদ্বারের ওই জায়গাটা, খুব কাছেই। আমি এখান থেকে আরেকবার গোল্ডেন প্যালেসটা আপনাদের দেখাই, এখান থেকে পুরো ভিউটা আসছে। এই যে এটা হচ্ছে গোল্ডেন প্যালেস। এখানে রুম বুকিং করা যায়। রুম বুকিং করলে আপনি এখানে রাত্রেবেলা এসে বসতেও পারবেন। হ্যাঁ, ওখান থেকে আপনি ওপর থেকে যে ব্যালকনি, সেখান থেকেও দেখতে পাবেন। এখানে একটা লেআউট ম্যাপ দেখে দিয়ে দিয়েছে, দেখুন কোথায় কি আছে না আছে সব এখানটায় দিয়ে দিয়েছে, মানে কারো কোনো খুঁজে পেতে অসুবিধা হয় না। কি সুন্দর দেখুন। আমরা প্রথমে এদিকে এলাম, এই দিকটা প্রথমে ঘুরে ঘুরে দেখি। ঝাউ গাছ, খুব সুন্দর দেখাচ্ছে। এইটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। চারিদিকে এত সুন্দর গাছ গাছালি লাগিয়েছেন ওনারা। এদিকটা ঝাউ গাছ, সমুদ্রের ধারে ঝাউ গাছ থাকবে না এটা ঠিক যেন মানানসই হবে না। ওই জন্য দেখছি সব জায়গাতেই এখন ঝাউ গাছ লাগিয়েছেন। বেশ কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে, সিসিটিভি ক্যামেরাও আছে। লেডিস টয়লেট, জেন্টস টয়লেট, এই দিকটা হচ্ছে টয়লেট এরিয়া, এই দিকটা একদম শান্ত। যারা সত্যিই নিরিবিলি পছন্দ করেন তাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। তাতে সমুদ্রের গর্জন, রাত্রিবেলাতেও আপনারা রুম থেকে সমুদ্র উপভোগ করতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর এখানকার পরিবেশ। এখানে এই বাম দিকে হচ্ছে ফার্স্ট এড স্টেশন, এই দিকটা।
এইদিকেও বিচে যাওয়া যাবে, এই যে এদিক দিয়েও বিচে যাওয়া যাবে। বিশাল এরিয়া, বিশাল। এটা যদি এক পাক হাঁটা যায় তাহলে মর্নিং ওয়াক হয়ে যাবে, এত বড় জায়গা। এদিকেও একটা সমুদ্রে যাওয়ার রাস্তা, কিন্তু বিচটা দেখুন একদম ঝাঁচকচকে। এই দিকটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে যারা এই যে অন্যান্য জায়গায় থেকে ব্লু ফ্ল্যাগ বিচটা দেখতে আসছে তাদের জন্য এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন চা, কফি, এটা ওটা এইগুলো পাওয়া যাবে। এই যে মেনু চার্ট দেওয়া আছে, GST tax extra. এই যে বাঁশ দিয়ে ঘেরা, এই যে বাঁশ দিয়ে ঘেরা আছে, এই পর্যন্ত হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের এরিয়া, বিশাল এরিয়া। এই মিডল থেকে যতটা এলাম ওই সাইডেও এতটা আছে। এই যে সেই গোল্ডেন প্যালেস দেখা যাচ্ছে, মানে এত সুন্দর করেছে না এই যে বসার জায়গাগুলো। আর দেখুন বালিতে আপনি একটা কোথাও কিছু পাবেন না কুড়িয়ে, এত নিট অ্যান্ড ক্লিন।